নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা শুনব এক অনন্য পুরাণ কাহিনী, সমুদ্র মন্থন। একটি গল্প শেখায় যা শেখায় সহযোগিতা, ধৈর্য আর ঈশ্বরের প্রতি বিশ্বাসের প্রকৃত অর্থ। তাহলে চলুন শুরু করা যাক। অনেক যুগ আগে দেবতা ও অসুরদের মধ্যে শুরু হয় এক মহাযুদ্ধ। দেবতারা দুর্বল হয়ে পড়লে ভগবান বিষ্ণুর কাছে সাহায্য চান। তিনি বলেন, অমরত্বের অমৃত পেতে হলে ক্ষীর সাগর মন্থন করো। দেবতা ও অসুররা একসাথে কাজ করতে রাজি হয়। মন্দর পর্বতকে মন্থন দণ্ড হিসেবে আর বাসুকী নাগকে দড়ি হিসেবে ব্যবহার করা হয়। শুরু হয় মহাসমুদ্র মন্থন। মন্থনের পরে প্রথমে বেরিয়ে আসে হালাহল বিষ, যা পুরো সৃষ্টি ধ্বংস করতে পারত। তখন ভগবান শিব করুণা করে সেই বিষ পান করেন। তার গলা নীল হয়ে যায়, তাই তিনি নীলকণ্ঠ মহাদেব। এরপর একে একে বেরিয়ে আসে কামধেনু, ঐরাবত, কৌস্তভ মুনি, লক্ষ্মী দেবী আর শেষে ধন্বন্তরী দেব অমৃতের কলস হাতে। অমৃত পাওয়ার জন্য শুরু হয় প্রতিযোগিতা, কিন্তু ভগবান বিষ্ণু মোহিনী রূপে এসে অমৃত দেবতাদের দেন আর অসুরদের থেকে বিশ্বকে রক্ষা করেন। তাহলে বন্ধুরা, এই কাহিনী আমাদের শেখায় সহযোগিতা, ধৈর্য আর ভক্তি থাকলে যে কোনো বিষও একদিন অমৃতের রূপ নিতে পারে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন, আর কমেন্টে লিখে জানান পরের কোন পুরাণ কাহিনী শুনতে চান।